আজকে বানিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই বেবিকর্ণ। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এইভাবে একবার বেবিকর্নের রেসিপি বানিয়ে দেখতে পারেন। বেবিকর্ণ দিয়ে অনেক রকম রেসিপি বানানো যায়, তার মধ্যে এটা কিন্তু খেতে বেশ লাগে। বিকেলে চায়ের সাথেও বেশ লাগবে, অথবা ধরুন বাড়িতে কোনো গেস্ট এসেছে, চটজলদি এটা বানাবেন, কি বানাবেন হয়তো ভাবছেন, যদি বেবিকর্ন হাতের সামনে থাকে তাহলে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর একটা ছুরির মাধ্যমে পেছনের দিকের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেব। তারপরে কিন্তু দুভাগে ভাগ করে নেব। তাহলে এটা কিন্তু বেশ মুচমুচেভাবে ভাজা হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। গোটা গোটা ভাজবো না, আমি এরকম হাঁপাহাঁপি করে নিচ্ছি। করে নিয়ে সবগুলোকে হাঁপাহাঁপি করে নিলাম। আর যেগুলো বেশ লম্বা সাইজের আছে সেগুলোকে মাঝামাঝিভাবে কেটে নেব। তো এগুলোকে কেটেও নিয়েছি, দেখুন সবগুলো কেটে নিয়েছি। আর এটা কিন্তু ভাজার পরে দেখতে পুরো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই লাগবে, তাই কিন্তু আমি এটার নাম দিয়েছি বেবিকর্ন ফ্রেঞ্চ ফ্রাই। তো আমি একটু জল দিয়ে এটাকে হালকা মতো সেদ্ধ করে নিচ্ছি, খুব বেশি কিন্তু ফোটাবো না, জাস্ট 1 মিনিট মতো একটু জলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে 1 মিনিট ফুটে ওঠার পরে নামিয়ে নিলাম। তুলে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম কোটিংয়ের জন্য ময়দা। এখানে 1.5 চামচ মতো আমি ময়দা ব্যবহার করেছি। অল্প একটু কালারের জন্য দিয়েছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে একটু জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম ব্ল্যাক পেপার আর একটু অল্প পরিমাণে লবণ দিয়েছি। যেহেতু লবণ দিয়ে একটু সেদ্ধ করা ছিল তাই অল্প পরিমাণে লবণটা দিয়েছি। অল্প একটু জল ছিটিয়ে সব মশলাগুলোকে ভালোভাবে একটু কোট করে নেব আর একটু রেস্টে রেখে দেবো প্রায় 1 ঘন্টা মতো। একটু ক্রিস্পি ভাবটা আনার জন্য তাই জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো চালের গুঁড়ো। দিয়ে বেশ মাখিয়ে নিয়েছি। মেখে আমি এখানে প্রায় 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। তারপর এখানে ব্রেড ক্রামস নিয়েছি, কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি। আর এটাকে এমনিও ভাজা যায় অথবা ব্রেড ক্রামস দিয়ে ভাজলে কিন্তু বেশ মুচমুচে স্বাদটা আসে, তাই কিন্তু আমি ব্রেড ক্রামসে সবগুলোকে কোট করে নিচ্ছি। ঠিক এইভাবে যেভাবে মশলাটা মাখানো আছে, তারপরে ব্রেড ক্রামসের উপর দিয়ে অল্প অল্প করে ব্রেড ক্রামসগুলো দিয়ে কোট করে নিতে হবে। আমি এখানে সিঙ্গেল কোটই করেছি, ডবল কোট কিন্তু করিনি। দিয়ে অল্প অল্প করে দিয়ে তেলের মধ্যে, তেলের টেম্পারেচারটা মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু বেশ মুচমুচে আর ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু বেশ অসাধারণ লাগে। যে কোনো সসের সাথে এটা পরিবেশন করবেন, খেতে দারুণ লাগে। যাকেই খাওয়াবেন সেই কিন্তু খুব তারিফ করবে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি আমার এক একটা ব্যাচ ভাজতে কিন্তু 7 থেকে 8 মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছিলাম, তাহলে কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো সবকটা আমি ভেজে তুলে নিয়েছি আর দেখতে কিন্তু দারুণ হয়েছিল, পুরো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই দেখতে লাগছিল। আমার এই বেবিকর্নের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।